আর এরকম ভাবে এরকম কোনো হামলা করা হবে না। অথচ তারা সেই যুদ্ধ বিরতিকে লঙ্ঘন করে তারা এই নিরহ মুসলমানদের উপর যেই আঘাত করলো, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আমরা সাধারণ ইসরায়েলের ইহুদিরা তাদের উপর বর্বরোচিত বোমা হামলা করলো এবং সেই বোমা হামলায় নিমিষের ভিতরেই প্রায় সাড়ে চারশত মুসলিম, নিরপরাধ মুসলিম তারা শাহাদত বরণ করলেন। শুধু তাই নয়, এটি হচ্ছে সরকারি হিসাব মোতাবেক সাড়ে চারশত মানুষ তৎসঙ্গেই বাসা বাড়িতে তারা সেই ফজরের আগ মুহূর্তে সাহারি নিয়ে ব্যস্ত ছিল, তারা বোম্বিং করলো, বোম্বিং করে তাদের বাড়িগুলোকে ধ্বংস করে দিল এবং সেই দেয়ালের নিচে চাপা পড়ে তৎক্ষণিক সাড়ে চারশত মানুষ প্রায় নিহত হলো, শহীদ হয়ে গেল। এবং আরো কত যে দেয়ালের নিচে চাপা পড়ে অবস্থায় আছে, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানে। যেই সকালটা তারা করেছে বা যেই সাহারিটা তারা করেছে, এরকম রাত বা এরকম সকাল ফিলিস্তিনের জীবনে আর আসছে কিনা বা পৃথিবীর কোনো মানুষের জীবনে এসেছে কিনা, এটি কল্পনার বাহিরে। আমার মনে হয় না যে এরকম ফিলিস্তিনিদের উপর যেরকম নির্যাতন করেছে, পৃথিবীর কোনো মানুষের উপরে এরকম নির্যাতন কোন রাষ্ট্র বা কোনো মানুষ করতে পারে, এটি আসলে কল্পনার বাহিরে। প্রিয় উপস্থিতি, আজকে সেই গাজায় খাবারের অভাবে বাচ্চারা ইফতার করতে পারতেছে না, সাহারি করতে পারতেছে না। আমাদের সামনে খাবার, কত খাবার আছে আমাদের, কি ধরনের নিরাপত্তা, নিরাপদ আমরা চলাচল চলাচল করতেছি, এরকম একটি সময়ে তারা অতিবাহিত করতেছে। অথচ সারা পৃথিবীর মুসলিমদের দায়িত্ব ছিল তারা হুঙ্কার ছাড়া যে ইসরায়েলকে এই পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া হবে। শুধু এই বৎসরেই নয়, গত বৎসরেও তারা রমজানে এই ফিলিস্তিনের ভিতরে আক্রমণ করে। প্রত্যেক বৎসর তারা রমজানে এই মুসলমানদের কলিজায় আঘাত দেওয়ার জন্য এই ফিলিস্তিনিদের উপর এরকম বর্বরোচিত হত্যাযজ্ঞ তারা চালায়। যে জায়গায় এবারে কথা ছিল উনিশে উনিশে জানুয়ারিতে তাদের একটা চুক্তি হয়েছিল যে যুদ্ধবিরতি, আর এরকম ভাবে এরকম কোনো হামলা করা হবে না, অথচ তারা সেই যুদ্ধবিরতিকে লঙ্ঘন করে তারা এই নিরহ মুসলমানদের উপর যেই আঘাত করলো, এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রিয় উপস্থিতি, আমরা সাধারণ মুসলিম হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুধু দোয়াই করতে পারি, আর আমাদের মুসলিম শাসক যারা আছে তাদের উচিত তাদের ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা। আমাদের সারা পৃথিবীতে যেই সমস্ত মুসলিম রাষ্ট্র আছে তাদের উচিত যে তারা এই ইসরায়েল এবং আমেরিকা এদেরকে হুঙ্কার দেওয়া যে এরকম নির্যাতন এবং জুলুম চললে পরে আমরা কিন্তু বসে থাকবো না। কিন্তু আজকে দুঃখজনক, তারা নারী নিয়ে ব্যস্ত, তারা আজকে খাবার দাবার নিয়ে ব্যস্ত, তারা আজকে বিলাসিতা নিয়ে ব্যস্ত। অথচ ফিলিস্তিনের মুসলিম তারাও হচ্ছে আমাদের ভাই, তারাও হচ্ছে আমাদের মা, তারাও হচ্ছে আমাদের বোন। কিন্তু কাকে আমরা এই বিষয়গুলো বলবো? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাষ্ট্রগুলোকে যারা মুসলমানদের উপর জুলুম এবং নির্যাতন করে, শুধু এই ইসরায়েলই নয়, বরং আমাদের পার্শ্ববর্তী হিন্দু প্রধান রাষ্ট্র এই ভারত, তারাও মুসলমানদের উপর নির্যাতন করতেছে। হোলি খেলা নিয়ে, রং নিয়ে, রং ব্যবহার না করার কারণে তারা মুসলিমদেরকে জবাই করতেছে, তারা মুসলিমদের মসজিদের মধ্যে আঘাত করতেছে, ভেঙে দিচ্ছে। আমরা আমাদের এই রমজানুল মোবারকে তারাবিতে হোক, প্রত্যেক ফরজ সালাতের পরে হোক, আমরা আমাদের এই নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই ভাইদেরকে রক্ষা করে এবং এই জালেম সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শাস্তি প্রদান করেন যেটি পৃথিবীর ইতিহাসের মধ্যে নজির হয়ে থাকে। আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিআসমাইকাল হুসনা ওয়া সিফাতিকাল উলা আন তানসুরা ইখওয়ানানা ফি ফিলিস্তিন ওয়া আহলা গাজ্জা খাসাতান ওয়া আন তারফা'a আনহুমুজ যুলমা ওয়াল ইজতিহাদ ওয়া আন তুঈদা লাহুম আরদাহুমুল মুকাদ্দাসা ওয়া আন তাজআলাল মাসজিদুল আকসা হুররান শরীফান আমিনা। আল্লাহুম্মা আমান কাআমিল ফিল, আল্লাহুম্মা তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আল্লাহুম্মা তাদাখুলান রাব্বানিয়ান ওয়া মু'জিজাতান মিন ইনদিকা তাজআলুহুম কাআসফিন মাকুল। ফাকাদ দাকাত বিআহলি গাজ্জাতা সুবুলা ওয়া কুলতা বিআইদিহিমুল হিল। আল্লাহুম্মা নাসরান মুআজ্জারা ওয়া রাহমাতান তাতাগাম্মাদ বিহা শুহাদাআহুমুল আবরার। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আপনি সেই হস্তি বাহিনীদের মতো এই ইহুদি এবং খ্রিস্টান এবং হিন্দুদের পরিণতি আপনি দান করেন। হে আল্লাহ, সারা পৃথিবীতে মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। হে আল্লাহ, সারা পৃথিবীর নির্যাতিত মুসলিমদেরকে আপনি ক্ষমা করেন। আয় আল্লাহ, যারা নিহত হয়েছে তাদেরকে আপনি শহীদ হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, এই মসজিদ এবং মাদ্রাসায় যারা দান করে তাদের দানকে আপনি কবুল।